আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব মিষ্টি কুমড়ো দিয়ে আর রুই মাছের একটি দুর্দান্ত রেসিপি। খুব সহজে একেবারে অল্প মশলায় রেসিপিটি রান্না করা যায়, খেতে কিন্তু হয় দুর্দান্ত। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন রান্নার মূল প্রস্তুত প্রণালীতে যাওয়া যাক। মিষ্টি কুমড়া দিয়ে রুই মাছ রান্না করার জন্য প্রথমে এখানে আমি চার পিস রুই মাছ খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এতে লবণ হলুদ মেখে নেব। দিয়ে দিলাম সামান্য একটু পরিমাণে লবণ, দিচ্ছি হলুদ গুঁড়া। খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নিতে হবে। চুলা একটি প্যানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেল যখন গরম হয়ে এসেছে এখন এক এক করে মাছগুলো দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেম হাইতে রেখে মাছগুলো ভেজে নেব। তো বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যারা আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ লাইক দিয়ে পেজটিতে ফলো দিয়ে দিবেন। এত করে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এই কাজটি যারা অলরেডি করে নিয়েছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন, কথা বলতে বলতে মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন প্যান থেকে তুলে নেব। অবশিষ্ট তেলের সাথে আরও কিছুটা পরিমাণ তেল অ্যাড করে দেব রান্নাটা করে নেওয়ার জন্য। তেল যখন গরম হয়ে আসবে তখন দিয়ে দেব দুইটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। দেব পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার কারণে পেঁয়াজগুলো খুব সহজেই নরম হয়ে আসবে। পেঁয়াজ কুচিগুলো নেড়েচেড়ে ভেজে নেব। দেখুন, পেঁয়াজ কুচিগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এর সাথে অ্যাড করে দেব মিষ্টি কুমড়ো, যেগুলো আমি আগে থেকে কেটে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পেঁয়াজের সাথে নেড়েচেড়ে ভেজে নেব দুই থেকে তিন মিনিট। এভাবে করে মিষ্টি কুমড়ো ভেজে রান্না করলে খেতে হয় দুর্দান্ত। আপনারা কে কীভাবে মিষ্টি কুমড়ো রান্না করে থাকেন প্লিজ কমেন্ট করে জানাতে পারেন। নেড়েচেড়ে তিন মিনিট ভেজে নিয়েছি। এখন এর সাথে অ্যাড করে দেব এক চা চামচ রসুন বাটা। মিষ্টি কুমড়ো তরকারিতে অবশ্যই রসুন বাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে খেতে অনেক বেশি ভালো লাগবে। আবারও কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ। রসুন বাটা দেওয়ার পর আরও এক থেকে দেড় মিনিট ভেজে নিয়েছি। এখন এর সাথে শুকনো মশলা অ্যাড করব। মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য সামান্য একটু পানি অ্যাড করে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে নিয়ে এর সাথে শুকনো মশলা অ্যাড করে দেব। দেব হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী দিয়ে নেবেন। হাফ চা চামচ জিরা গুঁড়া। এখন মিষ্টি কুমড়াগুলো মশলার সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। যে কোনো তরকারি রান্নার জন্য স্বাদ নির্ভর করে কষানোর উপর। তরকারিটা যত ভালোভাবে কষিয়ে নেওয়া হবে তরকারির স্বাদ তত বেশি বেড়ে যাবে। খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। দেখুন কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, তরকারি থেকে তেলটা ছেড়ে দিয়েছে, দেখেই বুঝতে পারছেন। এখন এর সাথে ঝোলের পানি অ্যাড করে দেব। অফ ক্যামেরায় ঝোলের পানি অ্যাড করে দিয়েছি। দিয়েছি আগে থেকে ভেজে তুলে রাখা মাছগুলো, তার সাথে অ্যাড করে দিয়েছি কয়েকটি কাঁচামরিচ। যখন খুব ভালোভাবে বলক চলে এসেছে তখন গ্যাসের ফ্লেম মিডিয়াম হিটে করে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ছয় থেকে সাত মিনিট জাল করে নেওয়ার পর ঢাকা তুলে নিলাম। দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই কমে এসেছে। এখন ওপর থেকে কিছুটা ধনেপাতা কুচি ছিটিয়ে দিলাম। অবশ্যই লবণটা চেক করে নিতে হবে পারফেক্ট হয়েছে কি না। গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এখন একটি সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করব। মিষ্টি কুমড়ো তরকারির ফাইনাল লুক দেখুন, মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে তার থেকেও অনেক বেশি মজাদার হয়েছিল। আপনারা একবার হলো বাসায় এভাবে ট্রাই করবেন এবং খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন যেন এমন আরও নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।